ফুটবল বিশ্বে আবারও শুরু হয়েছে তোলপাড়। লিওনেল মেসিকে দলে নিতে চায় তুর্কি ক্লাব গালাতাসারাই। তাহলে কি আবার ইউরোপে ফিরছেন আর্জেন্টাইন জাদুকর? লিওনেল মেসিকে নিয়ে নতুন এক ট্রান্সফার গুঞ্জন ঘুরছে ইউরোপ জুড়ে। এবার গন্তব্যের গুঞ্জন তুরস্কের জায়ান্ট ক্লাব গালাতাসারাই। তাহলে কি আবারও ইউরোপিয়ান মঞ্চ মাতাবেন আর্জেন্টাইন এই কিংবদন্তি? গালাতাসারাইয়ে যোগ দিলে খেলতে পারবেন আরেক আর্জেন্টাইন তারকা মাউরো ইকার্দির সাথে। আবারও সুযোগ পাবেন উয়েফা চ্যাম্পিয়ন লিগ খেলার। এই খবর প্রকাশ করেছে বেশ কয়েকটি আন্তর্জাতিক মিডিয়া। SportBible, Bolavip, এমনকি ব্রিটিশ নিউজ পেপার the সানও জানিয়েছে গালাতাসারাই ইন্টার মায়ামি থেকে চার মাসের লোনে লিওনেল মেসিকে দলে নিতে চায়। এমএলএস মৌসুম শেষ হওয়ার পর এই চুক্তি কার্যকর হতে পারে বলে ধারণা দেওয়া হয়েছে। গালাতাসারাই বর্তমানে তুরস্ক সুপার লিগ ও ইউরোপিয়ান মঞ্চে খেলছেন দারুণ ফর্মে। ক্লাবটির লক্ষ্য দলে একটি বড় নাম এনে ইউরোপিয়ান মঞ্চে নিজেদের অবস্থান আরও শক্ত করা। আর সেই নামটা যদি হয় লিওনেল মেসি, তাহলে তাদের জন্য হবে ইতিহাস সৃষ্টি করার মতো ঘটনা। সূত্র বলছে গালাতাসারাই মেসির সম্পূর্ণ বেতন বহন করতে প্রস্তুত, তবে এখন পর্যন্ত কোনো ক্লাবের পক্ষ থেকে কোনো অফিসিয়াল বক্তব্য পাওয়া যায়নি। এমএলএস মৌসুম শেষ হয় নভেম্বরে, তারপর মার্চ পর্যন্ত প্রায় চার মাস বিরতি থাকে। এই সময়টাতে অনেক খেলোয়াড় ইউরোপে লোনে খেলে। এই সময়টাতেই গালাতাসারাই লিওনেল মেসিকে দলে টানার চেষ্টা করছে। তবে প্রশ্ন হচ্ছে, লিওনেল মেসি কি আসলে এই অল্প সময়ের জন্য ইউরোপে ফিরতে চায়, নাকি ইন্টার মায়ামিতে পরিবারের সঙ্গে অবসর সময় উপভোগ করবেন? পুরোটাই লিওনেল মেসির সিদ্ধান্তের উপর নির্ভর করবে। তবুও খবরটা ছড়িয়ে পড়তে উত্তেজনায় ফেটে পড়েছে গালাতাসারাই সমর্থকরা। সোশ্যাল মিডিয়ায় চলছে ট্রেন্ড। অনেকেই বলছেন যদি লিওনেল মেসি আসে পুরো ইউরোপ আবারও কাঁপবে। এখন দেখার বিষয় এই গুঞ্জন বাস্তবের কতটা কাছাকাছি পৌঁছায়। মেসি কি আবারও ইউরোপে ফিরবেন, নাকি আমেরিকায় থেকে ইন্টার মায়ামির হয়ে নতুন ইতিহাস লিখবেন? একজন ফুটবল ফ্যান হিসেবে আপনি কি মেসিকে আবারও চার মাসের জন্য ইউরোপে খেলতে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।